Hello viewers, অনেকে কমেন্টস করে জানিয়েছিলেন যে সিলেটের ভিডিও দেওয়ার জন্য। আজকে সিলেট শহরে চলে আসলাম। সিলেট শহরের ভিআইপি রোড, বেলি হাওর, সিলেট, এখানে চলে আসলাম। আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং এখানে <clears throat> অনেক সুন্দর সুন্দর খাট আছে, পুরো শোরুমটাই দেখাবো। অনেক সুন্দর খাট, সোফা সেট, ডিনার আলমিরা সবই আছে, একটা একটা করে দেখাবো। যেমন এক্সাম্পল এখানে সবই আছে। তো আজকে মূলত এখন খাটের ভিডিওটাই দেখাবো। অনেক সুন্দর গোলাপ ফুল, রোজ ডিজাইন বলতে পারি। এটার খাটের সাইজটা কতটুকু?
পাঁচ ফিট সাত ফিট
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। আর ওনারা এগুলো কি কাঠের?
সেগুন কাঠের
এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের খাট। আপনারা যারা সেগুন কাঠ পছন্দ করেন তারা এই খাটগুলো নিতে পারেন। এবং যারা সিলেটের থেকে ভিডিওগুলো দেখতেন, সিলেটের অনেকে কমেন্টস করে জানিয়েছেন, তাদের জন্য সিলেটে চলে আসলাম আজকে। আর ওনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিব। আচ্ছা, ঠিকানাটা দরকার এখনই দিয়ে দিচ্ছি, আবারও দিব। এটা হচ্ছে সেলিম এন্টারপ্রাইজ। এখানের স্বত্বাধিকারীর নাম্বার আছে, যেটা zero one seven one five four two seven nine three. এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে। আর ঠিকানা হচ্ছে দুই নং রব ম্যানশন, ভিআইপি রোড, বেলি তেলি হাওর, সিলেট।
ফেলি হবে
তো এই ঠিকানা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এখানে আরও অনেক সুন্দর সুন্দর খাটগুলো পাচ্ছেন, যেটা যারা সিলেটের আছেন অথবা যে কোনো বাংলাদেশের হোক, বিদেশের হোক, যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করলে, পেমেন্ট করলে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি পাবেন পাবেন ডেলিভারির আগে পেমেন্টটা করতে হবে, বিকাশে হোক, যে কোনো উপায়ে হোক। আর এটার আরও একটু কাছ থেকে দেখাচ্ছি, একটু আনকমন, একবার পুরোটাই সলিড ডিজাইন করা, একবারে হান্ড্রেড পার্সেন্ট রোজ ডিজাইন। এটা পুরোটাই রোজে বড়া বলতে গেলে। যারা সেগুন খাট পছন্দ করেন তাদের জন্য মূলত এগুলো। পাঁচ ফিট বাই ছয় ফিট,
সাত ফিট,
পাঁচ ফিট বাই সাত ফিট, সব। এটা হলো সেমি সেমি ডাবল যেটা আমরা বলি, সেই সাইজ এটা। এখানে কিন্তু আরো অনেকগুলো খাট আছে। আচ্ছা, এই পরেরটা প্রাইস পড়বে কত?
ওটা আকাশি কাঠ পঁচিশ হাজার।
এটা পরেরটা হচ্ছে আকাশি খাট, এটা মনে হয় বড় সাইজ না?
হ্যাঁ,
এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট কিং সাইজ। এটার রেঞ্জটা আমার কাছে মনে হচ্ছে যে কম, মাত্র পঁচিশ হাজার টাকা পাচ্ছেন। ও, এটা আবার সেমি বক্স, বক্স হলে তো ওই ক্ষেত্রে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পাচ্ছেন। ফুল বক্স, আচ্ছা ফুল বক্সই পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন। তারপরেও আরেকটা আছে, পরেরটা প্রাইস পড়বে কত?
এই সমান পঁচিশ।
পঁচিশ হাজার টাকা।
না, আমি আরেকটা কেন বললাম, অনেকে আবার এই যে এখানে স্লাইডিং গ্লাস দেয়, আরেকটা ড্রয়ার দেয়, ওইটা কি বড় সাইজে দেন?
ওইটা না, ওটা চাইলে দেই, সব খান দেওয়া হয়।
ও, চাইলে দেওয়া হয়। এটার সাথে কি সাইড টেবিল থাকবে?
সেট বস্তা
একটা সাইড বক্স সহ পাচ্ছেন। প্রথমটা পড়বে হলো, প্রাইসটা একবার একটু ষাট হাজার।
ষাট হাজার।
ও, এখানে এটা হচ্ছে ষাট হাজার, কারণ হলো সেগুন কাঠের খাট। আবার যেমন আকাশি কাঠগুলো, এগুলো একটু কম রেঞ্জ। এটা দ্বিতীয়টা পড়বে হলো পঁচিশ হাজার, তৃতীয় নাম্বারটাও পঁচিশ হাজার পড়বে। এগুলো দেখাবো ডিসপ্লে করে পরে, আপাতত এটাই দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের খাট কিনতে চাইলে আপনাদের সেলিম এন্টারপ্রাইজে আসতে হবে এবং সিলেট ভিআইপি রোড, তেলিহাওর, সিলেট, এই ঠিকানায় আপনারা এবং এই নাম্বারটায় যোগাযোগ করবেন।
সামনে গেছে
এটা হচ্ছে সিলেট শহর, এই হলো দোকানের ভিউ। এখানে কিন্তু প্রচুর পরিমাণে খাট আছে। এই যে এগুলো সিম্পল প্রাইজের খাট দেখাবো।
এই একটা তো না দেও খাবো
আর এটার যদি কেউ বড় সাইজ নিতে চায় তাহলে প্রাইস পড়বে কত? যদি ছয় ফিট বাই সাত ফিট নিতে চায়,
সত্তর হাজার
বড় সাইজ নিতে চাইলে সত্তর হাজার পড়বে। তবে সেগুন কাঠের খাট নিতে চাইলে কিন্তু প্রাইস মিনিমাম পঁয়ষট্টি সত্তর হাজার টাকা গুনতে হবে। একটা সাইড টেবিল পাবেন এবং সবচেয়ে বড় সাইজ হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের খাট নিতে চাইলে একটু প্রাইস বেশি পড়বে।
সত্তর টাকা দিল রে। ওই
এবং সে এই আরেকটা সিম্পল খাট, এটা প্রাইস পড়বে কত?
আকাশি কাঠের মাত্র দশ হাজার টাকা।
ও, যারা কম দামি খাটের কমেন্টস করেছিলেন, আকাশি কাঠ দিয়ে করা মাত্র প্রাইস পড়বে দশ হাজার টাকা। যারা কম রেঞ্জের খাট চাচ্ছেন তারাও এখানে সেলিম এন্টারপ্রাইজে আসতে পারেন। কম দামি খাট দশ হাজার টাকা। এটা মনে হয় পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট,
এটা ছয় সাত হলে বারো হাজার।
ছয় সাত হলে বারো হাজার। যারা কম রেঞ্জের খাট চাচ্ছেন সিম্পল অথবা গেস্ট রুমে রাখবেন, তারা এগুলো নিতে পারেন। আচ্ছা, নাম ঠিকানা মোবাইল নাম্বারটা আবার একটু দিয়ে দিচ্ছি, আমরা এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করবেন। এটা হচ্ছে এম সেলিম আহমেদ স্বত্বাধিকারী বা প্রোপাইটর, দোকানের প্রোপাইটর যিনি। আর দোকানের নামটা হচ্ছে মেসার্স সেলিম এন্টারপ্রাইজ। এটা হচ্ছে দুই নং রব ম্যানশন, ভিআইপি রোড, তেলিহাওর, সিলেট। এই এই ঠিকানায় যারা চাচ্ছেন অথবা আপনারা পৃথিবীর যে কোনো জায়গায় বসে অর্ডার করতে পারবেন, ওই ক্ষেত্রে পেমেন্ট আগে করতে পারবেন, ডেলিভারি যে কোনো বাংলাদেশে যে কোনো জায়গায় পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।